আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বেলবেট সালোয়ার বা শেপ দিয়ে যে সালোয়ারগুলো প্লাজোগুলো সেলাই করা হয় সেগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো সহজে। এখানে আমি কাপড় নিয়েছি আপনার 2.5 গজ। এই কাপড়টাকে আমাদের উল্টা করে ভাঁজ করে নিতে হবে। তার আগে একটা জিনিস বলি, যেহেতু এটা ফুল একদিকে, তাহলে কি করতে হবে, আমাদেরকে এক ভায়ে দুটা পা কাটিং করে নিতে হবে। চলুন কিভাবে কাটিং করতে হয় সহজ আপনাদেরকে দেখাই। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই ফুলগুলো উপরের দিকে থাকবে, পায়ের দিকে আপনার এই ফুলগুলো পায়ের দিক থেকে উপরের দিকে উঠবে। তো প্রথমে এরকম করে ডবল করে আমি এটা ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এই পাটগুলো এক সমান করে আমাদেরকে নিতে হবে, কম বেশি রাখা যাবে না। এই দাগগুলো আমি আগেই দিয়েছিলাম, সুন্দর করে এই কাপড়টাকে এভাবে আমি বিছিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই যে প্রথমে আমাদেরকে একটা মার্কা নিয়ে যাবে, তারপর 2 ইঞ্চি নিচে, এখান থেকে 2 ইঞ্চি নিচে আমাদেরকে একটা মার্কা করে নিতে হবে। তারপরে এই যে এই দাগ থেকে আমাদের লম্বা, এখানে লম্বা হলো আপনার 38 ইঞ্চি। এই দেখেন সহজে দেখেন, এই যে 38-এর দাগ দিয়ে নিতে হবে। এখানে 2 ইঞ্চি কাপড় ভাঙার জন্য বাড়তি নিতে হবে। হাই আছে আপনার 32 ইঞ্চি, তাহলে হাই আছে, হাই এখানে আছে আপনার 32 ইঞ্চি। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এখানে 2 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 2 ইঞ্চি মাইনাস করলে হবে 30 ইঞ্চি। 30-এর অর্ধেক হলো এই যে 15 ইঞ্চি, 15 ইঞ্চি। তারপরে এই দাগগুলো আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে সোজা করে। নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে এই যে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। দাগ নেওয়ার পরে এভাবে সুন্দর করে মনে করেন আগে থেকে এই যে এই শেপটা এভাবে উঠাতে হবে। কারণ মূলত ফিটিংয়ের যে সবচেয়ে বড় বিষয়গুলো হলো শেপ। শেপ যার জন্য আপনি এই পায়জামা বা বেলবেট সালোয়ারটা কাটিং করবেন, তার শেপটা আসলে মূলত আগে বুঝতে হবে। যদি শেপগুলো ভালোভাবে যদি আমরা না বুঝি, সেক্ষেত্রে কখনো কোনো বা বেলবেট সালোয়ার বলেন বা এমনি সালোয়ার বলেন, যে কোনো ড্রেস বলেন না কেন, ফিটিং করা সম্ভব হবে না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এখন আমি এখানকার একটা মাপ সাধারণভাবে আপনাকে বলি, এখান থেকে আমি এখানে নিয়েছি 23 ইঞ্চি, এই যে 23, 23.5 ইঞ্চি। এখানে আমি একটা সোজা করে একটা দাগ টেনে নেব।
আর মূলত এখান থেকে যে হিসাবটা হয় সাধারণভাবে এটা মাপ নিতে হয়। এখান থেকে আবার নিচ থেকে 14 ইঞ্চি 15 ইঞ্চি উপরে আপনার হাঁটুর যে শেপটা আছে হাঁটুর শেপটার ওখানে এই শেপটা দেওয়া হয়। তো এখন তারপরে এই দাগ থেকে আমাদেরকে থাই আছে আপনার 16 ইঞ্চি 17 ইঞ্চি থাই আছে। এই দেখেন 34 ইঞ্চি, 34 অর্ধেক হলো 17, এই যে 17 দাগ দিয়ে নিতে হবে। 2 ইঞ্চি কেউ হায়ের যে রাউন্ড আছে রাউন্ডের জন্য 2 ইঞ্চি নিতে হবে। এখন এই যে সহজে দেখায়, এই যে তারপরে এখানে একটা বিষয় আছে, এখান থেকে আপনার কাপড়ের শেষ মাথা পর্যন্ত আছে 16 ইঞ্চি, এখানেও আছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি দাগ দেওয়ার পরে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি আমরা মাইনাস করলাম। একটু শেপ দিয়ে কাটিং করে নেব। এই যেভাবে অ্যাঙ্কেল করে শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। কেন নিতে হবে এটা? কারণ এখানে আমরা রাবার লাগাবো, মানে এদিকে দিলে আমার রাবারটা অনেক বেশি হয়ে যাবে, কাপড়টা বেশি হওয়ার কারণে রাবারটা আমি খাওয়াতে পারবো না। এই জন্য এখানে রাবার কাপড়টা কম নিলাম যাতে রাবারটা সুন্দর করে লাগানো যায়। তারপর সুন্দর করে এই যে হায়ের যে কেওয়ারিটা আছে এটা সুন্দর করে রাউন্ড করে আমাদেরকে শেপ করে নিতে হবে। তারপরে এখানে যে মোহরি আছে এটা একদম ফুল, এটা কাপড়ে যা আছে তাই হবে, আমি তাই মাপ নিয়েছি। কাপড় এখানে আছে আপনার টোটালে আসবে 36 ইঞ্চি। এই দেখেন এই মাথায় আমি একটা দাগ দিয়ে নিলাম, নেওয়ার পরে দেখেন ভালোভাবে দেখেন স্কেলটা প্রথমে আমি কি শেপ কাটটা আমি প্রথমে এভাবে ধরে নিয়েছি, তারপরে এই শেপ কাটটা আমি এভাবে উল্টে নেব। এই যে এভাবে উল্টে নিয়ে এই যে সুন্দর করে এই যে এভাবে শেপটা আমরা দিয়ে নিব। এই যে সুন্দর করে এই শেপগুলো আসলে দিয়ে নিতে হবে। মূলত কাটিংয়ের বা ফিটিংয়ের সবচেয়ে বড় বিষয় হলো শেপ। তারপরে আমাকে সেম এখানে একটা দাগ দিয়ে নিতে হবে মাপ অনুযায়ী, তারপরে এভাবে ধরতে হবে। দেখেন সহজ আপনি করে এখান থেকে আমি শেপটা এভাবে নিয়েছি, এই যে এখান থেকে এতটুকু এভাবে নেওয়ার পরে স্কেলটা আবার এভাবে আমি ঘুরে নেব। এই যে এভাবে সুন্দর করে নেওয়ার পরে এখানে একটু হালকা উল্টা শেপের মতন দিয়ে নিতে হবে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই মিডিল থেকে দুদিকে দুই পাশে হালকা করে শেপ দিতে হবে। এদিকে শেপ দিতে হবে। কেন দিতে হবে? কারণ যেহেতু এটা বেলবেট সালোয়ার, এখান থেকে যদি হালকা করে যদি না শেপগুলো দেয়, সহজ আপনাকে শেপ দেওয়ার পর আপনাকে দেখে আমি বুঝাই দেব। এই যে সুন্দর করে এভাবে একটু রাউন্ড করে এই শেপগুলো আমাদেরকে দিয়ে নিতে হবে। আসলে মূলত এই শেপ দুটা দেওয়ার কারণটা হলো একটাই, সেটা হলো যে আমরা যখন এটা সেলাই করার পরে পরব, পরার পরে দু সাইডে কোনা ঝুলে যাবে। কিসের কারণে? এখানে শেপ দেওয়ার কারণে। এক্ষেত্রে হালকা একটু করে আমাদের দুপাশে শেপটা দিয়ে নিতে হবে গোল করে, যাতে পরার পরে যেন এটা গোল হয়ে থাকে। তাহলে কিভাবে আপনাদেরকে কিভাবে যে বেলবেট সালোয়ারের আপনার কিভাবে শেপগুলো দিতে হয়, কিভাবে শেপগুলো দিলে সুন্দর হবে, এই শেপগুলো কেন দিতে হয় সহজে আপনাদেরকে আমি বুঝিয়েছি। এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো। এই যে এখান থেকে কাপড় হাফ ইঞ্চি বাড়তি রেখে সেলাইয়ের জন্য কাপড় অ্যালায়েন্স রেখে আমাদেরকে হাইটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। ঠিক সেম এই পাশেও কাপড় বাড়তি রেখে এই দাগ থেকে সবসময় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে কাটিং করে নিতে হয়, কারণ আমার এই দাগটাই হলো মেন শেপ। এই দাগটাই যদি আমি কাটিং করে ফেলে দেই সেক্ষেত্রে তো কারিগরের শেপটা বুঝবে না, কারণ আমাদেরকে কাটিংয়ের যে মেন থিওরি হলো এইটা, আপনার মার্কা রাখতে হবে। মার্কা যদি না রাখেন তাহলে আপনি বুঝবেন না যে এখানে কারিগর বুঝবে না কতটুকু ডাবাতে হবে, কতটুকু ইয়া করতে হবে, কারণ আপনার মেন মাপ দেওয়ার পরে কারিগর আপনার এই দাগের উপর দিয়ে সেলাই দিবে, তাহলে জিনিসটা আপনার অ্যাকুরেট হবে। সুন্দর করে কেটে নিতে হবে। এ পাশেও এভাবে সুন্দর করে রাউন্ড করে এদিকে একটু বেশি কেটে নিতে হবে হায়ের দিকে, কারণ এটা আপনার একটু বেশি কেটে নেওয়ার কাপড়টা বেশি রাখার উদ্দেশ্য হলো যদি কম বেশি হয়ে যায় বা টাইট হয়ে যায় সেক্ষেত্রে বাড়ানোর জন্য এর এখানে একটা মেন চাকান দিয়ে নিতে হবে। এভাবে আপনারাও সুন্দর করে এভাবে আপনাদেরকে যেভাবে সুন্দর করে দেখিয়েছি, আপনাদেরকে যে মাপটা আমি দেখিয়েছি সে মাপ অনুযায়ী কীভাবে এই শেপগুলো দিতে হয়, কীভাবে বেলবেট সালোয়ারটা কাটিং করার জন্য যে শেপগুলোর প্রয়োজন সেগুলো কিভাবে দিতে হয়, কোন জায়গায় কতটুকু শেপ দিতে হয়, পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই মুহূর্তে ইউটিউবে দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান।
কারণ আমার কাটিংয়ের বা আপনাদের শেখানোর যে মেন উদ্দেশ্যটা সেটা হলো সুন্দরভাবে শেপ শেখানো। কারণ শেপগুলো যদি আপনারা না শিখতে পারেন সেক্ষেত্রে কোনোভাবেই একটা ড্রেস বা নিজের জন্য তৈরি করলেও আপনারা কোনোভাবেই ফিটিং করতে পারবেন না। নিজের জামা নিজের কাছেই সুন্দর হবে না, কারণ আপনি শেপগুলো সুন্দরভাবে দিতে পারতেছেন না। মেন হলো কাটিংয়ের হলো আপনি কেচি ধরতে পারেন কিন্তু আপনি কাটিং করতে পারবেন, কিন্তু আপনার শেপগুলো বুঝতে হবে। যদি শেপগুলো না বোঝেন তাহলে আপনার কাটিং করে কোনো লাভ নেই।